বন্ধুরা, বাড়ির কাজ আজকে থেকে সমাপ্ত। সরিষা এখন হইলো হালি উঠানের কাজ। মা বাবা হালি উঠাইতেছে।
বন্ধুরা, এই যে বাজায় বাজায় উঠেছে, মাটি উঠেছে, এই যে টান দেয়ার মাটি উঠছে, এই যে কত মাটি,
কত সুন্দর চাপড়া চাপড়া মাটি খালি কি তো লাগে
এই যে ধুলাই শরীর, এবারে পাউটা পাউটার এবারে
বন্ধুরা। ধলা মানুষও ফর্স হয়ে যাবো পাউডারে, কিনা লাগবে না, মানে বিনা পাউডারে ফর্স হওয়া লাগবে। এই যে মাথা তারা ইয়ে হয়ে গেছে, সাদা হয়ে গেছে চুল। এই দেখুন গুছি এত সুন্দর গুছি হয়েছে, আসলে মাটি উঠে।
ঘন আছে,
এই
বন্ধুরা আমি কম তার এই দেন মাটি কারে কয়, মাটি উঠে গেছে, নষ্ট হয়ে যাবে।
ধুলাই এবারে কানা কানা হয়ে গেছে।
আমি জল ছিটে দিই, দাঁড়াও
যে আমাদের পেঁয়াজ লাগাইছে, দেখেন কি সুন্দর হইছে।
আমি আগে বেশি খেয়ে নিই, তারপরে
তারপরে মিষ্টি আলু বুনছে ওই সাইড দিয়ে, আর এই সাইড দিয়ে হইলো আলি বুনছে।
আমি এই যে খেলার মধ্যে একাতে
একটু জল দিলে কি চাপড়া।
গোয়ার মধ্যে কোনো রস নাই, কতই এই হিকড়ে।
আমি মাটি বান্ধি এটা
কয়টা? 1 2 3 4 5 6 7 8। এই যে পুকুরে যাইতেছি, এই যে পুকুর, এই রস আছে না
পুকুরে ভিজাইলে আটিটা মানে গাছটা তাজা হবো, তার জন্য জলে ভিজায়
ঢেলতে দেয় ওই যা মানে ভিজা তুলে না সুন্দর একটা পোয়া নেয়, শিখে নেয়, শিখে তা তাজা হয়ে সাদা সাদা হয়ে শিখে নিব। মানে খেতে তো জল দেয় নাই, দু একদিনের মধ্যে জল দিব। আমরা আগে রেডি করে থুতেছি সব কাজ, সারতে পারবো না এই জন্য। আর এই যে লাল শাকটা বুনছি আমি, বুনবো, সার দিয়ে দিব, জল দিয়ে দিব।
আইনা সার দিন কয়টা? 3 2টা।
আমিও দেই, আমিও শিখে দেবো।
সার দিয়ে দিতেছে, সাদা সার।
লাল ডাটা না লাল শাক।
বাবা নাকি এত দূর থেকে হেসে হেসে জল দিব।
ডাটার মধ্যে দিতে ডাটা।
দেখেন সবজি ফলাইতে কত কষ্ট করা লাগে, কত দূর থেকে জল দিতেছে কষ্ট করে। ওই ধরে গেছে দেখেন, দুদিন পরে পাইকে যাইব। পেঁয়াজ খেতে জল দিব, জানি পেঁয়াজটা বড় হয়।
এই জীবন
বাবার পেঁয়াজ খেতে জল দেওয়া শেষ, এখন হলো চৈতা শস্য উঠাইতেছে।
এই উঠাইলাম তাই না ফেললাম কাশি টাকা তুলি,
ঠান্ডায় সুর ভেঙে গেছে।
কলই আছে মধ্যে মধ্যে, এই যে কলই তো বলছিলাম
একটার উপর একটা গাছ আছে, সরিষা নিয়ে হয়ে গেছে।
পাকা হয়ে।
এখন আবার অন্য গাছ এসে পড়ছে। ডেপা হাউস গাছ পরে পাইকে গেছে। এই যে আমাকে ঘাস খেতে কলই বুনছে, ঘাস ক্ষেতের কলই খুব সুন্দর হয়েছে, অনেক হয়েছে কলই।
ধুন্দুলের বীজ কেমন দাম হয়ে গেছে, জলের দরকার। আর পাতা
মার কাজ হয়ে গেছে, দেহ মা আসতেছে, বাবার কাজ হয় নাই, তাই বাবা মাঠেই রইছে।
চতুর্পাশে দিলে ফুল গাছে কোনো সব গাছে জল দেওয়া লাগে, ফুল গাছে জল না দিলে ফুল গাছ হয় না। জল দিলাম। এটা কি ফুল গাছ কয় কি জানি, দুপাটি না না টগর,
কি যে
দুপাটি ফুলিও ভোড়া ফুল হাঁস বাড়িতে এসে গেছি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। কালকে বিকালে হলো ক্ষেতের কাজ করছি, ক্ষেতের মানে গুছা উঠাইছি, তারপরে কয়টা চৈতা সরষে কাটা বা আনা সমস্ত কাজ করছে, জল টল দেওয়া দেখাইছি, লাল শাকে জল দিলাম, সমস্ত কাজ করছি। এখন হলো এলো বাড়ির কাজ করবো। বাড়ির কাজ মানে সর্ষে যে নিচ্ছি, আজকে নেটটা বিছে সব রোদ দেবো, চালুমো। এইতে সমস্ত কাজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আমি কি কি কাজ করি আজকে বাড়িতে। নেটটা আমি পুরা ধরে বিছিয়ে দেবো। এখন কত আরাম, আগে তো দেল নেই পেয়ে মাটি দিচ্ছি, এখন তো নেবার মতো সামর্থ্য নাই এবং চলো নাই। হ্যাঁ, বর্তমান যুগে হলো নেট দিয়ে সব কাজ করি, আরাম হয় বেশি, করতে সহজ হয়। নেটটা আমি বিছিয়ে নই।
এই যে এগুলো হলো উড়ানো সরিষা, এগুলা আজকে রোদ দিয়ে একবারে সাইরে থইব। আর রোদ
পুরানো পর আবার ঝাড়তেছি, এটা বিছানা রাখবো, আর খাওয়ার তাও চালা লাগবো, আবার ঝাড়া লাগবো। বাইরে যখন ফালে দিব বড় বড় দানা।
বাজারে গেছিলাম,
ও গুড় আনছো না, মনে মনে করতেছি
হাওয়া আনছি, কলা আনছি, তোমার মায়ের দিয়েছি, কম করে আনলাম, কারণ ঠান্ডা ঠান্ডা ভাব, আমারও ঠান্ডা লাগছে, অন্তিকেরও তো ঠান্ডা নেই, যেহেতু ঠান্ডা জ্বর। আনলাম পান্তা ভাত দিয়ে খামুনি আজকে সকালে।
বিছা কলা না,
হ্যাঁ, বিকেলবেলায় তো আরো ঠান্ডা লাগে বেশি।
বিচা কলা উপকার বেশি না, বিচা কলা ঠান্ডা লাগে না, এইটা ভালো
না বিছা কলা ঠান্ডা লাগে না,
তাহলে এক খানা নাড়তাম,
বেশি, তাই না?
না থাক।
বেশি করে নিতে
আবার যদি ডরাইলাম, আবার যদি
সবজি কলা ঠান্ডা লাগে, এটা ঠান্ডা লাগে না, এটা উপকার বেশি।
তাহলে এক খানা হাত ছিল 10টি আলি, সেজন্য ডরে ডরে আনলাম, কম আনলাম
খায়া টেস্ট করে আনছাও না,
না। ওই যে ইয়ে মিস্ত্রি, নিমাই মিস্ত্রি আসতেছে,
ভালো নাকি?
নিমাই মিস্ত্রি আবার কলা গাছ আছে না,
হ্যাঁ, এই যে চাললাম বিছানা নিয়ে।
খোলা গেছে দেখুন, ডরে খাবা।
বন্ধুরা, ছোট মামুনি আইছে কয়েক মাস পর, ওই আসতে বাতাস লাগছে কানে, প্রচন্ড ঠান্ডা লাগছে, জ্বর, কিছু খাইতে পারে না। মানে এই 3 দিন ধরে আইছে না, 3 দিন ওর স্বাস্থ্য অনেক কাবু হয়ে গেছে, চেহারা চিনা যাইতেছে না, সারাদিন না খাওয়া। তাহলে আপনারা একটু দোয়া আশীর্বাদ করেন, মামুনি তাড়াতাড়ি জ্বরটা সারে, ঠান্ডাটা সারে, সুস্থ হয়, খাইতে পারে, এই আশীর্বাদ করেন।
জন্য কি পরিষ্কার হয়েছে, চালছে দেহে যাচ্ছে দেহে।
ধরি
হ্যাঁ, দেখা যায় ভালো লাগে।
<laughs>
দেখতে দিবে না জিনিস
সব এই রইল। আইয়াও
দেও দেও।
বন্ধুরা, খেতের কাজ করে এসে আবার বাড়ির কাজ শস্য শস্য দিলাম। মানে হলো ভাতও আসিল আর রান্নারও কাজ সময় পাই নাই, একা মানুষ। তাহলে এখন হলো গরমের দিনও আইসে, তাহলে ভাবলাম তাহলে গরমের দিনে পান্তা ভাত খাইতে ভালো লাগবে না। তাহলে আয়োজন আছে বিচা কলা, পেঁয়াজ, তারপরে হলো কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি কালকে, এটা আছে, আর হলো শশা আর মুড়ি। আয়োজন কিন্তু ভালো আছে বন্ধুরা, হঠাৎ করে একটা জিনিস খেলে ভালোই লাগবে।
লবণ আনছে না, না লবণ।
তো বসে থেকে আবার কোনোভাবে। বন্ধুরা, অসুস্থ মানুষ, কাজ করতে পারি না, একটু কাজ করলেই কোমরের সমস্যা হয়ে যায়, ভালোভাবে বসতে পারি না, খুবই সমস্যা হয়ে যায়।
পান্তা ভাত দিয়ে মরিচ দিয়া। এত ঝাল।
কলা তো সেই মিটে, ভালো মিটে, আর আনলে আনলে ভালো হইতো।
হ্যাঁ, এক থানায় হাঁকছিল, আমি আনলাম না, আবার বেঁচে থাকে খুব
না বেশি নাই,
হ্যাঁ, কড়া মিটে
খুব হাঁকছিল নিয়ে।
পান্তা ভাত দিয়ে আর বিশা কলা দেওয়া খাইতে সেই মজা বন্ধুরা। ভালো করে চেপতে নই
এটার মধ্যে মরিচ আছে না?
না, অন্তত রাতে মোহন মুড়ি দাও,
তোরা
কে আবার দাও
না খাই না ভালো।
দাও না,
আপনি না
ওর দিতে ঘন্টা খানি লাগবো।
না দিতে
দাও।
কেমন লাগতেছে? এটা তো
মেলা দিন পর পান্তা ভাত খেলাম, গরম দিন আছে না, পান্তা ভাতের স্বাদ লাগে। মুখ দাও।
কাজের দিন তো কাজ করতে করতে হয় না, খিদাও লাগে যায় বেশি, যা খাই না তাই খাইতেও ভালো লাগে, স্বাদ লাগে। আর কাজ না করলে পারবে না খিদারা ভালো মন্দ খাইলে অসংখ্য খাইতে মন ধরে না, আর কাজ করলে খিদারাও বেশি লাগে, খাইতেও ভালো লাগে।
আরে রে, এক মুঠ ভাত নিছি তাও আর পারলাম না।
বুঝলো? তুমি নে। বন্ধুরা, তাহলে আজকের মতো আমাদের শেষ। আগামী পর্ব দেখার নিমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন।